বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Dhaka শহর খুবই গরম, যদিও ওয়েদার ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা, বাট তারপরেও গরম। এখন যখন আমি ভিডিও শ্যুট করতেছি তখন আছি আমি তেজগাঁর ভিতরে। আমি গিয়েছিলাম একটু ক্যান্টনমেন্টে। আমার ক্যান্টনমেন্টে আমি আগের আগেও ঢুকছি, কিন্তু এরকমভাবে রিয়েলাইজ করা হয় নাই যে ক্যান্টনমেন্টটা আসলে এতটা মানে সুন্দর অ্যান্ড গোছালো। ক্যান্টনমেন্টে গিয়েছিলাম সাধারণত আমার একটু কাজ ছিল, সে কাজটা কমপ্লিট করলাম। কাজটা কমপ্লিট করে এখন অফিসের দিকে যাচ্ছি। সিএসডি পাম্পের যে তেলটা, ওই তেলটা নাকি অনেক ভালো, তো ওই তেলটাই আমি লোড করে আসলাম। এই যে দেখতেছেন লোড। আসলে আমি ক্যান্টনমেন্টে গিয়ে যেটা দেখছি, প্রথম টপিক যেটা, সেটা হচ্ছে গিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে এত রুলস অ্যান্ড রেগুলেশন সবাই মানতেছে। মানে আমি ঢাকা শহরের ভিতরে মনে হয় যে আমি মিনি একটা ইউরোপে আছি। সব কিছু অনেক সাজানো গোছানো, যে যে লেনে যাচ্ছে সে সে লেন মেনটেন করতেছে, লেন পরিবর্তন করলে সিগন্যাল দিয়ে পরিবর্তন করতেছে, রাস্তার মাঝখানে কোনো লোক নাই, ফুট ওভার ব্রিজ, তারপরে ফুটপাথ, যে ওয়ার্কিং জোন আছে সে ওয়ার্কিং জোনে হাঁটাচলা করতেছে, ফুট ওভার ব্রিজ ইউজ করতেছে। এই যে যে কাহিনীগুলো, এই যে যে সাজানো গোছানো যে সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আমাদের পুরো ঢাকা শহরে থাকতো কিংবা পুরো ঢাকা শহরে হইতো, তাহলে হয়তো বা এরকম অনাকাঙ্ক্ষিত জ্যাম আমাদের পোহাতে হতো না এবং রাস্তায় এরকম দুর্ভোগও থাকতো না। এটাই হচ্ছে গিয়ে কথা। কিন্তু আমার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, রাস্তার মাঝখানে কোনো লোক নাই এবং কেউ সিগন্যাল ব্রেক করতেছে না। ওয়াও, সেই লেভেলের বাতাস, হয়তো বা আপনারা দেখতে পারতেছেন, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না। সেই লেভেলের একটা ঠান্ডা বাতাস পাচ্ছি হাতির ঝিলে, পরে শরীর জুড়ে যাচ্ছে। এত গরমের ভিতরে এরকম একটা ওয়েদার পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার, সত্যি ভাগ্যের ব্যাপার। শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফিলটা আমি নিচ্ছি, এই ফিলটা নিতে হলে আপনাকে হাতির ঝিল আসতে হবে। ঠান্ডা এবং বাতাস, পানি সব একসাথে, সাথে আবার গাছও, প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা মিলেমিশে একাকার। ক্যান্টনমেন্ট এলাকায় ঢোকার সময় হয়তো বা একটু আমার বেগ পেতে হয়েছে, কারণ সিভিল লোকজনের ঢোকা ওইখানে নিষেধ উইদাউট পারমিশন। তো আমি ঢুকছি, আমার একটু কাজ ছিল, সে কাজের পারমিশন আমি ঢুকছি। তো ওইখান থেকে যে তেলটা আমি লোড করলাম, তেলটা লোড করা কারণটা হচ্ছে গিয়ে দুইটা। একটা হচ্ছে গিয়ে সেদিন আমার বাইকের স্টার্ট অফ হয়ে গেছিলো, ট্রাস্টের তেল লোড করে আমি খুবই ভয় পাইছিলাম এবং খুবই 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 একটা বিড়ম্বনায় পড়ছিলাম। রাস্তার মাঝখানে আমি এক জায়গায় যাচ্ছি, হঠাৎ করে স্টার্ট অফ হয়ে গেছে, ব্যাপারটা খুবই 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 খারাপ হয়েছিল। আর সিএসডির তেল লোড করার কারণটা হচ্ছে আমি অনেক অনেক ঘাটাঘাটি করে দেখলাম, আমি ঢাকা শহরে অনেক পাম্পের তেল ভরছি, ট্রাস্টের তেল ভরছি, তেজগাঁয়ের তেল ভরছি, মিরপুরের তেল ভরছি, ঢাকার বাইরের তেল ভরছি, হাইওয়ের তেল ভরছি, সব জায়গার তেল ভরছি। সিএসডির যে তেলটা, সিএসডির তেলে যে ঘ্রাণটা আমি পাইছি, যে স্মেলটা আমি পাইছি, এই স্মেলটা অন্য কোনো জায়গার তেলে আমি পাই নাই। ওইখানে হ্যাঁ তেলের ঘ্রাণ আমি পাইছি, সব জায়গাতেই পাইছি, কিন্তু এই তীব্রতা, তেলের ঘ্রাণের যে তীব্রতা, এই তীব্রতা আমি এখন পর্যন্ত কোনো জায়গায় পাই নাই। সিএসডির তেলটা আসলে আসলে আসলেই ভালো, ভালো শুধু না, অনেক ভালো। আর ওখানে ভালো হওয়ার কারণ আছে, সংরক্ষিত এরিয়া, ওখানে সব আর্মি এবং যেই প্রশাসনিক লোকজন আছে তাদের যে গাড়ি ঘোড়া আছে সেগুলোতে এই তেলগুলো লোড হয়। এইসব কারণের জন্যই হ্যাঁ ওইখানে তেলটা ভালো দেয়। এবং আমি শুনলাম ওইখানে তেলের যে মার্কিং, ওইটা নাকি নাইনটি ফাইভ, পঁচানব্বই তেল বাংলাদেশের কোথায় কোথায় পাওয়া যায় আমি জানি না, কিন্তু আমি ওইখানে পাইছি। এবং ওইখানে তেলের যে ঘ্রাণ, ওই ঘ্রাণে আমি বুঝতে পারছি যে this is best. ট্যাঙ্কিটা এভাবে খুলে এভাবে হাতে নেওয়ার চেষ্টা করছি, মানে এই যে নাই, এই যে তেলটা নাই, দেখছেন আমার হাতে কোনো তেলই নাই, কোনো তেলই নাই আমার হাতে, দেখা যাচ্ছে কিনা জানি না, আমার হাতে কোনো তেলই নাই। তো এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এটাই হচ্ছে গিয়ে তেল চেক করার প্রধান বৈশিষ্ট্য, যে তেল আপনি কিভাবে চেক করবেন। সাধারণত তেল লোড করার পরে আপনি একটা কাগজ কিংবা একটা টিস্যুতে নিয়ে টিস্যুর উপরে ফেলাবেন, ওই তেল শুকাতে যত সময় লাগবে ওই তেল তত খারাপ। আর তেলটা উঠানোর সাথে সাথে যে ঠান্ডা ফিলটা তেল থেকে আসে হাতে, যে মনে হচ্ছে যে ঠান্ডা পানির ভিতরে আমি হাত ঢুকাই দিছি, এটা আর একটা কারণ। তেল সবসময় হচ্ছে গিয়ে ঠান্ডা হবে, যেহেতু এটা বাষ্পীয় পদার্থ, এটা বাষ্প হয়ে যাবে, অধিকাংশ পদার্থগুলোই হচ্ছে গিয়ে ঠান্ডা হয়ে যাবে, আপনি আপনাকে একটা ঠান্ডা ফিল দিবে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার তেল নিয়ে আমার এই হচ্ছে গিয়ে কাহিনী। আর বাইকে মোটুলসের একটা মোবাইল হোল্ডার ইউজ করছি আমি, এটার ভিডিও হয়তো বা আর একদিন দিব, এটা দিয়ে কি করা হয়, এটা কেন ইউজ করছি। হাতের বা দিয়ে একটা শর্টকাট আছে, এই শর্টকাটটা নেওয়ার চেষ্টা করব, দেখি শর্টকাট দিয়ে বের হওয়া যাওয়া যায় কি না। অবশ্যই বের হওয়া যাবে, আমি আগেও শর্টকাটটা দিয়ে গেছি। এই যে হাতের বাঁয়ে শর্টকাট, আমি এদিক দিয়ে ঢুকিয়ে দেব।
এবং সামনে গিয়ে আসলে এরকম শর্টকাট চিপা চাপা রাস্তা চেনা ভালো মেন রোডের আশপাশ দিয়ে, কারণ মেন রোডে যখন প্রচুর পরিমাণে জ্যাম থাকে তখন এই শর্টকাট রাস্তাগুলোতেই আমাদের প্রচুর পরিমাণের উপকার হয়। আর ছোটো ছোটো যে বাইক টাইক আবিজাবি সাইকেল টাইকেলগুলো আছে এগুলো বেরোয় যেতে পারে। এই ছোটো ছোটো গাড়ি ঘোড়া চলে, রিক্সা টিক্সা চলে, বাইক টাইক চলে, কিন্তু জ্যাম থাকে না, যেহেতু এটা ভার্সিটির সাথে রিলেটেড, সো এই কারণে আর কি জ্যাম থাকে না ভার্সিটি রোড। যাক, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে মেন রোড। যতটুকু যা ভাবছিলাম, ভয় পাইছিলাম যা নিয়ে, সেটা অবশ্য না। সবাই যারা মেন রোডে কিংবা আমরা যারা মোটো ড্রাইভার আছি, মোটর সাইকেল চালাই, গাড়ি চালাই, যাই চালাই না কেন, সবাই আমরা আমাদের যেই নিয়মকানুন, ওই নিয়মকানুনের ভিতরে থাকব এবং নিয়মকানুনের ভিতরে থেকে ড্রাইভ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে রাস্তার মাঝখান দিয়ে এরকম ক্রসিং হয় না, এই যে এরকম ক্রসিং হয় না ইয়াতে ক্যান্টনমেন্টের ভিতরে, এখানে যেরকম ক্রসিং ট্রসিং হয় সেরকম ক্রসিং ট্রসিং হয় না ক্যান্টনমেন্টের ভিতরে। এইটা হচ্ছে গিয়ে মূল বৈশিষ্ট্য। আর এইসব রোডে তো টেসলা টেসলা আবি যাবি যা আছে নিজের মন মতন উঠাই দিলেই পারে, নিজের মন মতন চলাফেরা করে। এই যে একটা টেসলা, এই টেসলা কই যাবে সে নিজেও হয়তো বা জানে না। পিছনের একটা গাড়ি খুব বাজেভাবে হর্ন দিচ্ছিল। এই যে আর একটা টেসলা উঠছে কতগুলা লোহা টোহা নিয়া। এই, এই, এই ব্যাপারগুলো সবচেয়ে বেশি খারাপ। এই টেসলাগুলোই হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ঝামেলা করে মেন রোডে বিশেষ করে। এই কর্নারিংটা ভালোই লাগে, মানে আমি আসলে সেরকমভাবে কর্নারিং করতে পারি না, স্পিড কম দিয়ে যতটুকু যা পারি করি, কিন্তু আমার কাছে এই কর্নারিংটা ভালোই লাগে। মনে হয় যে মোটো জিপি ট্রাকে আমি রাইড করতেছি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো আশা করি হয়তোবা এই ফিল আপনারাও নিতে পারবেন যদি এখানে আপনারা আসেন, এখান দিয়ে গাড়ি বাইক ড্রাইভ করেন, তাহলে আপনারাও নিতে পারবেন এই ফিলটা। আর এই গাড়ির পিছনে যদি থাকেন তাহলে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণে দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবেন, এটা আমি বারে বারে বলি। আর সব সময় একটা চাকা, মানে ফোর হুইলের যে ফোর হুইলার যে গাড়িগুলো আছে, এই ফোর হুইলার গাড়ির যে কোনো একটা চাকার উপরে থাকবেন, তাহলে আপনি অনেক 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 অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। কারণ ফোর হুইলার গাড়িগুলো চাকা কোনো সময় ভাঙাচোরা দিয়ে চলে না, ওরা সব সময় ভালো লোড দিয়ে চলে। এই কারণেই সামনের ভাইয়াটা একটা উইন্ড ব্রেকার পরে আছে। আমি অনেক দিন ধরে ভাবতেছি যে এরকম একটা উইন্ড ব্রেকার কিনবো, কিন্তু কেনা হচ্ছে না। আগে একবার ইউজ করে তারপরে হচ্ছে এটা রিভিউ দিলে ভালো হয় উইন্ড ব্রেকারটার। এই কারণে কিনতে চাচ্ছি যে ইউজ করে রিভিউ দেই, মেবি ভালো হবে, কারণ এটা হচ্ছে মোটো অটোর প্রোডাক্ট। আমি মোটো অটোতেই এটার রিভিউ পাইছি, অ্যাড পাইছি, শুভ ভাই দিছিল। তো শুভ ভাইয়ের সাথে সেরকম পরিচয় হয়নি, এখনও শুভ ভাইয়ের কাছে যাইনি। কোনো এক সময় হয়তোবা যাব, কারণ যেহেতু বাইক ড্রাইভ করি, বাইকের অনেক অ্যাক্সেসরিজই লাগে। আসলে বাইক যারা ড্রাইভ করে তাদের সামান্য একটু জায়গা হলেই তারা কিন্তু বেরোয় যেতে পারে, তাদের জন্য কোনো দুর্ভোগ রাস্তায় হয় না। কিন্তু সবচেয়ে বেশি দুর্ভোগ হয় হচ্ছে গিয়ে টেসলা, এই যে টেসলাগুলা, এই টেসলাগুলোর কারণে। আফতাবনগরে চলে এসেছি অলমোস্ট, বাইরে ঢুকে গেছি। উফ, সেই ধুলা, সেই ফিল, ধুলায় ধুলান্বিত। পাহাড়ে যেরকম মেঘের অভাব হয় না, ঢাকা শহরে সেরকম ধুলার অভাব হয় না। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। কথা বলতে বলতে আমি আমার গন্তব্যে চলে আসছি, আজ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আসছি। যাই হোক, যদি আজকের ভিডিও আপনাদের একটু কোনো পরিমাণের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই পোপোকে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।